আমার মনে হচ্ছে পাকিস্তান যেভাবে ম্যাচটা বয়কট করেছিল, হয়তোবা তাদের ওই সিদ্ধান্তেই এখন থাকা উচিত ছিল। কারণ আপনারা দেখেন যে গতকালকে যে ম্যাচটি হয়েছে রাত্রে, সেই ম্যাচটিতে ভারত কিন্তু এককভাবে আধিপত্য দেখিয়েছে। না ভারতকে ব্যাটিংয়ে থামাতে পেরেছে, না বোলিংয়ে থামাতে পেরেছে। পাকিস্তান কিন্তু হেরেছে ৬১ রানে। এতে বোঝা যায় যে ভারত পাকিস্তানের ম্যাচের দ্বৈরথ শুধু মাঠের বাইরে, ভিতরে কিন্তু কোনো দ্বৈরথ আর আগের মতো তৈরি করতে পারে না দুই দল। কারণ আপনারা দেখেন যে ভারত যদি দ্বৈরথ যদি তৈরি করতে পারতো, তাহলে কিন্তু পাকিস্তানকে কিন্তু এত রানে হারাইতে পারতো না। এককভাবেই কিন্তু আধিপত্য দেখিয়েছে ভারত, আর পাকিস্তান দ্বৈরথ দেখাতেই তো পারলো না। সবাই তো মানে যায় আর আসে, আসছে গোপাল যাচ্ছে গোপাল, এরকম একটা অবস্থা হয়েছিল পাকিস্তান ক্রিকেট টিমের। এই জন্যেই কিন্তু আমি বলতে চাচ্ছি যে যেমন ম্যাচটা বয়কট করেছিল, ঠিক বয়কটের ওই সিদ্ধান্তেই কিন্তু মহসিন নাকভির অটুট থাকা উচিত ছিল। যদি মহসিন নাকভি ওই সিদ্ধান্তে যদি অটুট থাকতো, তাহলে হয়তোবা আজকে ভারতের সাথে ম্যাচটা হারতে হতো না। কিন্তু ম্যাচ হারেনি, কিন্তু একটি দিক দিয়ে পাকিস্তান অনেককে জিতেছে। কারণ হচ্ছে ভারত পাকিস্তানের ম্যাচের যে অর্থ, পাকিস্তান ভারতের সাথে সাথে শ্রীলঙ্কাও কিন্তু অনেক অর্থ উপার্জন করেছে। কারণ এক রাত্রের হোটেল ভাড়া কিন্তু শ্রীলঙ্কা নিয়েছে কত টাকা? 1 লক্ষ টাকার উপরে। যাই হোক, এত টাকা দিয়েও কিন্তু ভারত পাকিস্তান ম্যাচের কিন্তু দর্শক কিন্তু কমতি হয়নি। এই জন্যেই কিন্তু ভারত আর পাকিস্তান ম্যাচের দ্বৈরথ সবসময়। তাই আমার মনে হচ্ছে যে ভারত আর পাকিস্তানের ম্যাচটা যেমন বয়কট করেছিল পাকিস্তান, সেই ম্যাচটা বয়কটের সিদ্ধান্তেই যদি মহসিন নাকভি থাকতেন তাহলে অনেক ভালো হতো। এই হারটা এবং এই লজ্জাটা আর মহসিন নাকভির পেতে হতো না। এইবার কিন্তু মহসিন নাকভির কিন্তু একেবারেই কিন্তু নাক কাটা গেল। এর আগে কিন্তু এভাবে কখনোই মহসিন নাকভির নাক কাটা যায়নি। সে যথেষ্ট কূটনৈতিক রাজনৈতিকবিদ, সে অনেক কিছুই বোঝে, এই জন্যেই কিন্তু সে অনেক দূর এগিয়ে গিয়েছে। মহসিন নাকভি এমন একজন সভাপতি, পিসিবি সভাপতি, যে কিনা বিশ্বের প্রত্যেকটা প্রতিষ্ঠানের সভাপতির চাইতেও, প্রত্যেকটা দেশের ক্রিকেটের সভাপতির চাইতে কিন্তু তিনি রাজনীতিতে অনেকটাই এগিয়ে। এজন্যই কিন্তু ঝোপ বুঝে কোপ দিয়েছিলেন মহসিন নাকভি। যখন দেখলো বাংলাদেশের সাথে কেউ নেই, বাংলাদেশের পক্ষে কেউ নেই, তখনই কিন্তু বাংলাদেশকে সাপোর্ট করে পাকিস্তান। এবং সেই সাথে বাংলাদেশ যখন বিশ্বকাপ বয়কট করলো, পাকিস্তান কিন্তু ভারতের সাথে সেই ম্যাচটি বয়কট করলো। কারণ যদি তারা বিশ্বকাপ বয়কট করতো, তাদের উপরে আইসিসির থেকে অনেক চাপ আসতো এবং তাদের অনেক অর্থের ক্ষতি হয়ে যেত। অত অর্থের ক্ষতি করে কেউ যেহেতু একজনের পাশে থাকবে না, সেটাই স্বাভাবিক। যার জন্য ভারত-পাকিস্তান ম্যাচটি তারা বয়কট করেছিল শুধু। কিন্তু অবশেষে সেই ভারত-পাকিস্তান ম্যাচটিও কিন্তু 15ই ফেব্রুয়ারি হয়েছে। সেখানে কিন্তু ভারতের আধিপত্যই কিন্তু এককভাবে প্রমাণ হয়েছে। পাকিস্তান কিন্তু কোনো কিছুই করতে পারেনি। এই জন্যই আমার মনে হচ্ছে যে ভারত-পাকিস্তান ম্যাচটি যেমন বয়কট করেছিল পাকিস্তান, সেই সিদ্ধান্তে অটুট থাকা উচিত ছিল মহসিন নাকভির।